এ বাসা দিবেন নি গো বাসা,
ঠান্ডা বাতাস তো কোন কোন ঠান্ডা বাতাস।
আল্লাহ করলে গরমটা যদি খালি আর দেড় মাস থাকে, এই প্রায় তিরিশ বছরের কসর এই দেড় মাস আমরা উঠাম। আল্লাহ দুটি বেজে আমাকে গরমটা থাকলেই হয়।
আল্লাহর রহমতে তা উঠবই, গরম থাকলে
অরণ্য লাগলে আমারে দিয়েন। এই বছর যে তাপমাত্রাটা চল্লিশ ডিগ্রি আজকেও তিনটা মাস ব্যবসা করা হারি আমাকে টেহার অভাব হবো না।
হুম হুম ব্যবসা তো করুম এই বছর, যে গরমে তাপমাত্রা চালাইছে লালে লাল হয়ে যাম গা।
কে আর
রাজাক ভাই, আজকে তাপমাত্রা কত সাল গো?
আজকের তাপমাত্রা পাঁচচল্লিশ, টেহা
কই কি আরো বাড়বো।
টেহাইতে এই বছর কামামো।
হ্যাঁ
তারপরে বাসা দিতে দিতে দেখেন কত গুণায় আমাকে ফোন করে।
গরমে ঘেমে গেছি একবারে। আপনি দুই দেন
এই জীবনের প্রথম শান্তির বাতাস পাইলাম।
পিসাবে কি জানি কয়, পিসাব কি হয়েছে, কোনো সমস্যা হয়?
বাড়িতে আমার অনেক এসি, প্রত্যেক রুমে রুমে এসি, এইরকম শান্তি আমি পাই নাই।
প্রায় তিরিশ বছর ধরে আমরা এই বাসাতের কাম করি, কোন ময়ালে কেউ কই হারবো না যে বাসাতে কোনো গ্যাঞ্জাম আছে। এসির বাসাতের চাইতেও আমরা অনেক ভালো বাসাত দিই।
এই ব্যবসা কতদিন থেকে ভাই আপনার?
মানে আপনি বান্দা কাস্টমার, এই কারণে কোনো আনে গেলাম না। হিসাব আর বাসাত কতক্ষণ দেবো, বিল কিন্তু অনেক টাকা হয়ে গেছে গা,
অনুমানিক কত হয়েছে?
সেটা পাঁচ হাজার তিনশো টাকা হয়েছে।
অনুমানিক এটা বিল কিভাবে উঠান আপনারা? হ্যাঁ হ্যাঁ
পুরাই ট্যাক্সিতে দেখেন না বিল উঠে, মনে করেন আমারে ওই হিসাবে আমার বিল দিয়ে।
হ্যাঁ দেখছি।
হ্যালো, না দাদা জান যাবো না আজকে, পিসাব বাড়ি, পিসাবে ওই যে পিসাব বাড়ি বাসার দেন ও দাদা। গরমটা দেখেন না আজকে পাঁচচল্লিশ ডিগ্রি, তবে গরমটা অতিরিক্ত বেশি, তবে পিসাবের এনে হারা দিনও নাকতে পারে দাদা। কারেন্ট বললে আছে, কারেন্ট এলে তো ব্যবসার গুদ মারা একবারে।
তে হ্যাঁ কামি বেরসান তাহলে জলদি করে কারেন্ট আলার ব্যাটারি ফোন দেন, ওখান খালি বন্ধ করবে এখন কারেন্টটা
অসুবিধা নেই, আমার তো উপরওয়ালা লোকের লগে খাতির আছে। কারেন্ট আলা ভাই না? ও দাদা আপনার দুটা পায়ে ধরে কই, গেছে বারও আমাগো সাড়ে চার লাখ টাকার মতো আমার বাকি আছে ময়ালে। মানে দাদা দেড়টা মাসের নিকে কারেন্ট একবার অফ করে দিবেন, দরকার হয় অন্য সাইডে আপনি কারেন্ট চালিয়ে যান। এবার যে গরমের সিজনটা, এই চান্স আমরা জীবনেও পাম না। আপনি দেড়টা মাস কারেন্ট অফ করে দেন একবারে, খালি তালা মেরে দেন সোজা। দিছে দিছে বন্ধ করে দিব না মানে আমার কোনো খাতির হলে উপরওয়ালা লোকের নগে কারেন্ট বন্ধ করে দিব না মানে কে দেড় মাসের আগে কোনো কারেন্টই দিব না।
বন্ধ করে দেওয়া না ভালো হয়েছে।
কে হয়তো দেড় মাসে কামাবো আমরা লাখ লাখ টাকা।
তে তে কামানো না সেই যে দিতেছি আমি।
হ্যাঁ বাসা দেন আপনি তোমালে, যে লোকের ফোন দিছি দেড় মাসের আগে মহিলা কোনো কারেন্টই দিব না।
হ্যাঁ তাহলে ঠিক আছে,
হ্যাঁ জানবো না আপনি, কে হয়তো দেড় মাসে আমরা কামাবো।
ঠিক আছে দেড় কামানো না মানে।
একটা জিনিস কি, ব্যবসাটা যেহেতু ভালো পাইছি, প্রায় তিরিশ বছর ধরে ব্যবসা করি, অন্য মানুষ হলে এই ব্যবসা কত ঘন্টার ধৈর্য দিত, আর আমাকে লাইসেন্স করা ব্যবসা।
হুম হ তে
তবে একটা জিনিস কি, যে পেলে গরমটা পড়ছে, যেহেতু ব্যবসাটাও ভালো পাইছি, তবে কি গরম থেকে যাই থাক, তবে একটা জিনিস কি, যেহেতু ব্যবসা ভালো পাইছি।
হুম।